আলবাইকের ফিঙ্গার ডেটা, ভাই ট্রাস্ট মি রাইট now, ফিঙ্গারপ্রিন্টের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া স্বর্ণের হরিণের মতো। তো এটা কিন্তু নর্মাল ফিঙ্গার হবে না, নর্মাল বলতে আবার মানে অ্যাবনর্মাল না, ডিফারেন্ট ক্যাটাগরিতে হবে, কস্টটা বেশি। ভিডিওটা শেষে দেখবেন বর্তমানে ফিঙ্গারপ্রিন্টের কী অবস্থা চলতেছে এবং এম্বাসির মানে ভিসা কিন্তু আপনি চাইলে অনেক বেশি নিতে পারবেন, একটা লিমিটেড কোয়ান্টিটিতে ভিসা দিচ্ছে। ফুল ডিটেলসটা আপডেট দেওয়ার ট্রাই করবো। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি ধন্যবাদ এবং ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাকে দেখেন বা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। ভবিষ্যতে যারা দেখবেন তাদের প্রতি অনেক দোয়া রইল। রাইট now Saudi embassy পার এজেন্সিকে 20টা করে বই জমা নিচ্ছে, ভিসা দিচ্ছে বেসিক্যালি। মানে আগে যেটা ছিল কোয়ান্টিটি অনেক বেশি ছিল, একটা সময় কিন্তু আনলিমিটেড ছিল, বাট 18 জুলাইয়ের পরে আমাদের নতুন দেশের মানে ইয়ার হওয়ার পর থেকে ওনারা সিকিউরিটি পারপাসে আর কি মাঝখান থেকে বেশি দিন বন্ধই রাখছিল, রিসেন্টলি হচ্ছে ওপেন হয়েছে। তাসির ফিঙ্গারপ্রিন্ট আপনারা জানেন দীর্ঘদিন বন্ধ ছিল, এখন আলহামদুলিল্লাহ ওপেন আছে, তবে অনেক টাফ তাসিরের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। আমি বললাম না শুরুতে ভিডিওর যে আপনার গোল্ডেন, আমি এগুলো দেখাচ্ছি আপনাদের, একটু তাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই। এখন স্বর্ণ হরিণের মতো হয়ে গেছে এটা। এই দেখেন মাত্র ওয়েবসাইটে যাই, এখানে বাংলাদেশ ডিটেলসটা চলে আসবে। আচ্ছা, এখানে নতুন কিছু আপডেট আসছে, হ্যাঁ আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, আপনাদের আগে কাজে লাগবে। ঢাকায় পরিষেবা কেন্দ্র শুধুমাত্র ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য আংশিকভাবে খোলা আছে, নাম্বার 1। সৌদি দূতাবাসের আচ্ছা বায়োমেট্রিক তালিকাভুক্তির অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র এজেন্ট মডিউল, এজেন্টের বাইরে কেউ নিতে পারবে না, তাদের এজেন্ট আইডি পাসওয়ার্ড আছে, শুধুমাত্র তারাই ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সৌদি দূতাবাসের নির্দেশনা অনুযায়ী ভিজিট ভিসার ক্ষেত্রে অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহ, আচ্ছা ভিজিটের ফিঙ্গার মেবি ওপেন হয়েছে, আমি একটু পড়ে শোনাচ্ছি। ভিজিট ভিসার ক্ষেত্রে জমা দেওয়ার সমস্ত প্রাক অনুমোদন, আমন্ত্রণপত্র, প্রি অ্যাপ্রুভাল লেটার অবশ্যই পহেলা মহরম, সৌদি আরব কিন্তু আরবি মাস অনুযায়ী চলে, 1426, that means 7ই জুলাই 2007 তারিখের বা তারপরেই স্বীকৃত হতে হবে। That means 7ই জুলাইয়ের আগে যে ডকুমেন্টসগুলো ছিল সেইগুলো প্রবাবলি বাতিল হয়ে যাবে। আমি গ্যারান্টি দিচ্ছি না, প্রবাবলি এই কথা মানে এই তথ্য বা মেসেজ সেটাই বলে। 15 বছরের বেশি বয়সী সকল ভিজিট ভিসা আবেদনকারীদের আবেদনের সাথে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত একটি সাম্প্রতিক পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট 20শে আগস্ট 2024 তারিখ বা তারপরে প্রদান করতে হবে। That means police clearance, এটা কিন্তু ভিজিট ভিসার ক্ষেত্রে, যারা ওয়ার্ক পারমিট ভিসায় প্লিজ প্যাচ লাগাবেন না, আমি এগেইন বলি, this is for only for visit visa, not for work permit. Again বলতেছি, 15 বছরের বেশি বয়সী সকল ভিজিট ভিসা আবেদনকারীদের আবেদনের সাথে বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত একটি সাম্প্রতিক পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট 20শে আগস্ট 2024 বা তারপরে, that means আজকে হচ্ছে 21 তারিখ, 20 তারিখের আগে যাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আবেদন করা আছে ভিজিট ভিসার জন্য, তাদের ভিসা হবে না। এটা নিয়ে আমি একটা ডিফারেন্ট কন্টেন্ট ক্রিয়েট করে দিব, নাহলে হবে কি আপনাদের প্যাচ লেগে যাবে। ওয়ার্ক ভিসার ভাই ব্রাদার আবার হচ্ছে ভাববেন যে ভাই আমার তো পুলিশ ক্লিয়ারেন্সের আগে করা, এখন কি আমি ভিসা পাবো না, এরকম কিছু না। আলবাইকের এই আমার গত গ্রুপে দুইজন লোক সিলেক্টেড হয়েছিল, দুজনই ভাগ্যবান। আব্বাস উদ্দিন ভাই, সবাই ওনার কমেন্টস দেখেন, জেহরুল ইসলাম ভাই, ওনাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছি। আগামীকাল না সরি 25শে অগস্ট হচ্ছে ওনাদের ফিঙ্গারপ্রিন্ট দুপুর 1টায়। তো এইখানে লাউঞ্জে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া অ্যাপয়েন্টমেন্টটা, এইটা হচ্ছে এই যে লাউঞ্জ I guess, আর এটা কিন্তু গ্রুপ একটা না, দেখেন অনেকগুলা এইটা কোম্পানি সবগুলো একসাথে নিচ্ছে। লাউঞ্জে নেওয়ার রিজনটা হচ্ছে নর্মাল যে ক্যাটাগরি এখানে স্লট ফাঁকা নেই, মানে আমরা অনেক ট্রাই করে নিতে পারতেছি না, ট্রাস্ট মি। এবং রাত 2টা 3টায় বসে বসে আমরা এগুলো ট্রাই করে নেওয়ার জন্য, তারপরেও পারি না, মানে সামহাও সার্ভার এত বেশি বিজি, মাঝে মধ্যে সার্ভার হ্যাং হয়ে থাকে, ঢোকাই যায় না। What is this, এই সার্ভারে ঢুকতে পারতেছি না, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেব? I guess আপনারা আমার সাথে একমত হবেন। গাইস আমি একটা কমেন্ট চাচ্ছি ইন this video, আপনারা আমাকে একটু কমেন্টস করে জানাবেন আলবাইকে ইন্টারভিউ দিচ্ছেন কারা কারা আছেন এবং মেডিকেল করছেন এমন বান্দা কারা আছেন অ্যাপয়েন্টমেন্ট পান নাই, আবার এমন কেউ আছেন কিনা যে আলবাইকে মেডিকেল করছেন, ফিঙ্গার করছেন, ভিসা পান নাই। সো আলবাইক রিলেটেড যারা যারাই আছেন, আমার মাধ্যমে হবে এমন কোনো মানে নিশ্চয়তা বা কন্ট্রাক্ট নেই, আপনি যে কোনো এজেন্সিতে করতে পারেন, সবারই হচ্ছে বৈধ পারমিশন আছে, বিজনেস করবে, এটাই স্বাভাবিক। তো যারা আলবাইকের জন্য অ্যাপ্লাই করে আছেন, মেডিকেল ইন্টারভিউতে পাস করছেন, মেডিকেল ফিট বাট অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অথবা মেডিকেলের ম্যাচ চলে গেছে, অথবা অ্যাপয়েন্টমেন্ট নিছেন, ফিঙ্গার দিছেন বাট ভিসা পাচ্ছেন না, একটু কমেন্টস করেন, আমরা একটা ওভারঅল মানে কমিউনিটির চিত্র পাবো যে বর্তমানে কী অবস্থা চলছে মার্কেটে। Because embassy visa দিচ্ছে মাত্র 20টা করে এক একটা এজেন্সিকে, মানে আপনার যেদিন জমা ডেট ওই দিন আপনি 20টা পাসপোর্ট সাবমিট করতে পারবেন, এর বেশি পারবেন না। এই একটা রিজনের জন্য সৌদি আরবের হিউজ মানুষের ওয়ার্ক পারমিট ভিসাতে মেডিকেলের ম্যাচ চলে যাচ্ছে। লাস্ট এই যে 2-3 সপ্তাহ বন্ধ থাকার কারণে আমরা কিন্তু মানে যারা ভিসা প্রত্যাশী এই ভাইদের মোটামুটি ভালো একটা পেন গেছে। যাক আলহামদুলিল্লাহ আমরা একটা নতুন দেশ পেয়েছি, নতুন স্বাধীনতা, সব কিছু রিফর্ম হচ্ছে। আমি বিশ্বাস করি আস্তে ধীরে করে এখন সব গুছাবে। দেখেন ভিজিট ভিসা কিছুদিন আগে বন্ধ ছিল, এখন কিন্তু সেটারও ফিঙ্গার শুরু হয়েছে। তো হোপফুলি আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার, আগামী রোববার থেকে হয়তো এম্বাসি আরেকটু মানে প্রসারিত হবে। একদমই বন্ধ ছিল, সেটা সংকুচিত হয়েছে, আস্তে ধীরে করে খুলতেছে। এখন রেস্ট্রিকশন আসতে বেশি সময় লাগে না, কিন্তু ওই রেস্ট্রিকশনটা কাটাইতে গেলে আমাদের মোটামুটি ভালো বেগ পেতে হয়। এবং এটা যেহেতু দুইটা দেশের পররাষ্ট্র বিষয়ক ইয়ে থাকে, তো এই বিষয়গুলো অনেক বেশি সেন্সিটিভ, এটা আমি না বলে আপনারা সকলেই হয়তো অবগত আছেন। তো এটা হইতে টাইম লাগে সত্যি কথা বলতে। সাডেনলি একটা ভিসা অফ হয়ে গেছে, সেটাকে অন করা, মানে এম্বাসির সাথে কথাবার্তা, চিঠি চালাচালি, অনেক ইস্যুস থাকে। এগুলা অনেক বড় লেভেলের কাজ। যারা আমাদের রাষ্ট্রের এইসব কাজে নিয়োজিত, আমি বলি রাজনৈতিক কোনো দল না, রাষ্ট্রের এই বিষয়গুলোতে যারা জড়িত বা যারা এটা নিয়ে দেখাশোনা করেন, কাজ করেন, তারা অবশ্যই অনেক বেশি জ্ঞানী এবং অনেক ভালো বুঝেন, আদারওয়াইজ তারা এই চেয়ারটাতে বসতো না। সুতরাং ওনারা এটা নিয়ে আমাদের থেকে অনেক বেশি ফোকাসড, অনেক বেশি কনসার্ন। এবং যেহেতু রেমিটেন্সের প্রবাসীদের যে রেমিটেন্স পাঠায়, এটার অনেক বড় একটা অবদান আছে আমাদের হচ্ছে অর্থনীতিতে। এবং গভর্নমেন্ট যখন ফল করে তখন দেখবেন যে সবাই একটা বিদেশে যারা ছিল একটা মৌন প্রতিবাদ করছিল যে আমরা হয়তো দেশে থেকে আন্দোলন করতে পারতেছি না, বাট ডলার পাঠাবো না, বা রেমিটেন্স বন্ধ করে দিয়ে কিন্তু একটা হিউজ প্রেশারে ফেলছিল। এবং নতুন দেশে বা স্বাধীন দেশে ওনারা যেসব প্রবাসীরা হচ্ছে বৈধ চ্যানেলে টাকা পাঠাইছেন, আপনাদের প্রতি আমার পক্ষ থেকে লাল সালাম, because huge একটা রেসপন্স আসছে। এবং আমি এগেন রিকোয়েস্ট করবো থ্রু আউট this video, যারা দেশের বাইরে থেকে আমাকে দেখেন, প্লিজ আপনারা বৈধ চ্যানেলে টাকা পাঠান, হুন্ডিতে না। আমাদের দেশের ব্যাংকিং এবং সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে আপনারা প্লিজ বৈধ চ্যানেলে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে এই ডলারগুলো আমাদের দেশে আসবে। হুন্ডিতে টাকা পাঠালে কিন্তু দেশে টাকা আসে না, ওই দেশের টাকা ওই দেশেই থেকে যায়। এটা নিয়ে অর্থনীতিতে বিশাল এক কোর্স করছিলাম আমি, ওইখান থেকেই শিখছি। এই জন্য আমি আমার ভিডিওতে ট্রাই করি সবসময় রিকোয়েস্ট করার জন্য, গাইজ প্লিজ আপনারা যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছেন, আপনাদের প্রতি আমার একদম বিশেষভাবে হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, আপনারা বৈধ চ্যানেলে টাকা পাঠান, আমাদের দেশকে উন্নয়নের একদম দ্বার প্রান্তে নিয়ে জন্য আমি রিকোয়েস্ট করতেছি। তো আলবাইকের এনাদের 25 তারিখে ফিঙ্গার হলে আমরা আশা করতেছি এদের ভিসাটা খুব সুন পেয়ে যাব। এবং যারা আলবাইকে আমি এগেন বলি দিয়ে রাখছেন বাট পাচ্ছেন না, প্লিজ একটু হচ্ছে আমাদেরকে রেসপন্স করবেন। রাইট now আমাদের কাছে কনস্ট্রাকশন বাড়িতে তেমন কোনো ভিসা নেই, এবং কাতারের যেই ভিসাটা লাস্ট আপনার কাতার না সরি সৌদি আরবের এয়ারপোর্ট ক্লিনার আপলোড করছিলাম, এইটা আমরা ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল বলতে আমরা এই গ্রুপে কোনো বই সাবমিট করবো না। রিজনটা হচ্ছে আমার কাছে একটা টেক্সট আসছে, এখানে রেদন ভাই আমাকে ডিরেক্টলি না করছে। রেদন ভাইয়ের রেফারেন্সটা আমি এই জন্য দিচ্ছি, দেখেন আমি আমার মন গড়া কিছু কখনোই বলি না, আপনাদের একটু আমি ভয়েসটা শোনাতে চাই কেন আমি এটা না করতেছি। এবং রেদন ভাইকে থ্রু আউট this video আমি একটু thanks দিই, আপনারা একটু ভয়েসটা শুনবেন, সেই ক্ষেত্রে এটা আরেকটু সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। এই বস, কি অবস্থা? ভালো আছেন না? ভাই, যদিও আমার সাথে আপনি এক্সপিরিয়েন্সড এটাতে, এই লাইনে, তারপরে আমি আপনাকে একটু এই জিনিসটা পরামর্শ দিতে চাই। আপনি যে এআইপি প্রজেক্টে যে এয়ারপোর্টের জন্য যে ভিডিওটা করলেন, মেক করলেন, আমার মনে হয় এটা নিয়ে আপনার একটু ভালো করে চিন্তা ভাবনা করা উচিত। এই কাজটা নিয়ে আপনি কতটুকু কি সোর্স থেকে নিচ্ছেন সেটা আমি জানি না, বাট কিছুদিন আগে আপনার বেশি না, এই 2 মাস আগেও, 2 মাস 3 মাস 2.5 মাস আগে আমার ফ্রেন্ড একটা ফ্লাইট দিছিল, এই সেম এআইপি প্রজেক্ট, আপনার এয়ারপোর্ট প্রজেক্টে এই সেম সিম্বল আপনার মধ্যে 49 49 জন লোক ফ্লাইট দিছিল আপনার দুই গ্রুপে, বুঝছেন? দুই গ্রুপে ফ্লাইট দিছিল এয়ারপোর্ট প্রজেক্টের জন্য, একদম ছিল এমন ডিমান্ড লেটার এরকমই সিস্টেমে। বাট যাওয়ার পরে ওখানে আমার দুইটা লোক, আমার ছিল টোটাল চারজন পাঁচজন লোক ছিল, হ্যাঁ, মানে এমন অবস্থায় গিয়ে পড়ছে একদম ফুল পুরা আপনার সাপ্লাই, কোন সাপ্লায়ার, থার্ড ক্লাস সাপ্লায়ার, কোনো কোম্পানি না, থার্ড ক্লাস সাপ্লায়ার, কথা বুঝছেন? মানে ওই যেমন মাথা বিক্রি করে খায় না সৌদি আরবে, ওই সিস্টেমে নেওয়ার পরে এত হ্যাসেল হয়েছে ভাই, প্রায় আপনার 2 থেকে 2.5 মাস ধরে প্রচুর পরিমাণে প্যারা খাইছে, এগুলো নিয়ে হ্যাসেল হয়েছে। পরে শেষ পর্যন্ত এগুলার মনে করেন কোনোভাবে খালি পাসপোর্টটা নিয়ে, হ্যাঁ, পাসপোর্টটা ওখান থেকে আদায় করে তারপর এখান থেকে বের করে নিয়ে আসছি, নিয়ে এসে তারপর কাফালা দিছি, বুঝছেন? এই জন্য আমি বলতে চাই, তবে আমি আপনার এটাই এই জন্য বলতে চাই, এটা মানে এই জিনিসটা আপনার সাথে যায় না, যদি কোনোভাবে একবার যদি এরকম বা এরকম হয়ে যায় আর কি আপনার সাথে, সেটা কোনোভাবে আপনার সাথে এটা মানানসই না। আমি আসলে যেহেতু এটা একটা ধারণা হয়েছে, আমার একটা অভিজ্ঞতা হয়েছে, এই জন্য বলতেছি আপনি একটু যাচাই বাছাই করেন ভাইয়া, একটু দেখেন, যদি এরকম হয়ে যায় জিনিসটা আসলে আপনার সাথে কোনোভাবে যাবে না, কথা বুঝছেন? এই জন্য আমি আপনাকে বললাম, আর কিছু মনে করেন না। হ্যাঁ, আপনি আপনার, আমি জানি ওয়েল সোর্স থেকে আপনি কাজ করেন, হ্যাঁ, ভালো একটা সোর্স দেখে ভালো করে তারপরে দেখি, যেহেতু এটা পুশিং, এটাতে কোনো কোম্পানির আসলে এই আপনার ইনফুলের কোনো রেভিনিউ কিছুই খুঁজে পাওয়া যেতেছে না, ডিটেলস আসলে আমি যাচাই বাছাই করছি, কোনো কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিকঠাক মতন। আপনি একটু দেখেন kindly please।
So after that message আপনাকে রিপ্লাই দিছি, ভাই thanks for your reply, I am storming this group. Redwan ভাইকে এগেইন ধন্যবাদ। দেখেন উনি যে মেসেজটা করছেন না, ওনার কিন্তু এখানে কোনো স্বার্থ নাই। উনি হচ্ছে আমার সম্মানিত সাপ্লায়ার। উনি একটা জিনিস আমার সাথে অফিসে হিউজ অনেকবার আসছে, আমরা একসাথে আড্ডা দিই। তো ভাইয়ের আমার প্রতি এই ট্রাস্ট আছে রাকিব কখনোই সাপ্লাই বা প্রবলেম হইতে পারে বা ওর বিরুদ্ধে আঙুল উঠবে এমন কোনো কাজে ইনভলভ হবে না। সেটা এখানে মানি ম্যাটার করে না ভাই, রেপুটেশন এবং ট্রাস্ট অনেক বেশি ম্যাটার করে। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, বিলিভ করেন। তো আমি কোনোভাবেই এই জিনিসটাতে কম্প্রোমাইজ করবো না, অ্যাটলিস্ট not for money. আমি আমার পুরো জীবনে মানে এখন অবধি টিল now আমি একদম প্রাউডলি বলতে পারি, আমি কারো হেল্প করতে পারলে করি, না পারলে নাই, বাট ভাই ক্ষতি করি নাই, ট্রাস্ট মি। এই ট্রাস্টটা আপনাদের আমার প্রতি I guess আছে, না হলে উনি এত সুন্দর করে দেখেন আমাকে সে না করছে, কত সুন্দর করে বুঝায় বলছে ভাই এটা আপনি আরেকবার ভেবে দেখেন, ডিরেক্টলি নাও করে নাই যে হয়তো উনি কষ্ট পাইতে পারে। তো আমরা এয়ারপোর্ট প্রজেক্টে সৌদি আরবে কোনো বই মেডিকেল করাবো না, এটা ফর শিওর। এখানে স্ক্যান্ডাল হইতে পারে আর আমি স্ক্যান্ডালের মধ্যে নাই। সো I guess ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট থাকবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সেই অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।